ceiling বিষয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য তৈরি করছি। এর আগে আমরা টাইলসের ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আপনারা প্রচুর পরিমাণ সাপোর্ট দেখিয়েছেন। আর আজকের ভিডিওতে যারা টিনের বাসা অথবা অফিস আদালতে তৈরি করতে চান ceiling দিয়ে সুন্দর একটি উপরের ওয়াল, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। অফিস অথবা বাসার জন্য উপরের সুন্দর ঝকঝকা ceiling তৈরি করার আগে আপনারা জেনে নিন এর সম্বন্ধে। অনেকজন মিস্ত্রি নিয়ে এসে বিভিন্ন অংশ আলাদা আলাদা করে কিনে একটা বিভ্রান্তর মধ্যে পড়ে যান, আর তারপরেই এর খরচ নিয়ে থাকে আর এক দুশ্চিন্তা। সব কিছুভাবে আমি একদম সহজ করে দিব। আমরা পুরো ঘরটি মাপ দিব কিভাবে সেটি আগে জেনে নিই। ঘরটির দুই অংশ আমরা ফিতা অথবা গজ টেপ যেগুলো থাকে এগুলোতে মাপ দিয়ে নিব। মনে করেন আমার রুমটা 12 বাই 12, তাহলে আমি 12 দিয়ে 12 গুণ করব, যেই ফলটি আসবে সেটি হচ্ছে আমার স্কোয়ার ফিট। আমরা Rfl যেসব দোকান রয়েছে অথবা plastic হার্ডওয়্যারের দোকানগুলোতে যোগাযোগ করব। অ্যালুমিনিয়াম থাই গ্লাসগুলোও এখন এই কাজগুলো করে থাকে। তাদের সাথে কথা বলে ডিজাইনের সাথে চুক্তি করবেন। পার স্কোয়ার ফিট 50 টাকা থেকে শুরু করে 55 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমরা যে ডিজাইনটি নিয়েছি এটা হচ্ছে Rfl সিলিংয়ের সম্পূর্ণ কাজ দিয়ে বাসায় এসে করে গিয়েছে, প্রায় 300 স্কোয়ার ফিটের মতন ছিল আমাদের। সব কিছু মিলিয়ে আমাদের হিসাব করা হয়েছে 55 টাকার থেকে আমরা 53 টাকার মধ্যে কিনতে পেরেছি। 53 টাকার থেকে এনেছি, এখানে আমরা মোটামুটিভাবে অনেকটাই সেভ পেয়েছি। আমাদের রুম, দুইটা রুম মিলিয়ে আমাদের খরচ গেছে অ্যাভারেজের 15,000 টাকার উপরে। এখানে কিন্তু এই যে মিস্ত্রিরা এসেছে, যারা ওয়ার্কার কাজ করছে, সারাদিন সময় লেগেছে তাদের। সম্পূর্ণ বিষয়টি এই 55 টাকায় স্কোয়ার ফিট হিসেবে কাজ হবে। আপনি একটু কোয়ালিটি এদিক ওদিক করলে হয়তো বা 51 টাকায় যেতে পারেন বা 50 টাকার ভিতরে যেতে পারেন। তো 100 স্কোয়ার ফিট বা 100-200 স্কোয়ার ফিট রুমগুলোর জন্য আপনি 10,000 টাকা খরচ যাচ্ছে। এইভাবে আপনারা আগে গুণ করে নেবেন যে আপনার রুমটা কত বাই কত, দুটো গুণ করবেন, 12 বাই 12 যতটুকু আসে সেটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হবে। আর সেই স্কোয়ার ফিট হিসাবে এরা কাজ করে দিয়ে যাবে। দেখতে কোয়ালিটিফুল, খুব হালকা এবং চয়েসফুল, আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের উদ্দেশ্যেই ভিডিওটি তৈরি করা। ভিডিও ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের মতামত দিতে পারেন, এবং সামনে কী বিষয় নিয়ে ভিডিও দেখতে চান আপনাদের লাইফস্টাইলে সেটা আমাকে কমেন্ট করবেন, আমি সেই হিসাবে ভিডিও তৈরি করব।